আসসালামু আলাইকুম, সুই সুতা থ্রি পিস থেকে মোহাম্মদ রায়হান হোসেন বলছি। দেখুন তো মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, জমজম এ গ্রেড, একবারে নিত্য নতুন ডিজাইন চলে আসছে। যদি আপনি 6 পিস নেন প্রতি পার পিস 700 টাকা করে থাকবে, যদি 10 পিস নেন 680 টাকা করে থাকবে, আর যদি 20 পিস নেন মাত্র 650 টাকা করে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, জমজম এ গ্রেডের মধ্যে, একবারে সফট কটনের মধ্যে, আরামদায়ক কাপড়, একবারে নিত্য নতুন ডিজাইন, ঠিক আছে? যারা নেবেন দ্রুত নিতে হবে, কিন্তু দেরি করলে কিন্তু এইসব ডিজাইনগুলি আপনারা পাবেন না। আর যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রতিটা ডিজাইন কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে, ঠিক আছে? যারা নতুন দেখতেছেন ভিডিওটা, আমার ভাই বোনেরা, দ্রুত আপনি স্যাম্পল হিসাবে 10 পিস নিয়ে দেখেন আমাদের কোয়ালিটি যদি ভালো হয় তখন আপনি বেশি বেশি করে নিয়েন। যদি আপনি 6 পিস নেন তাহলে কিন্তু 200 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আর যদি আপনি 20 পিস নেন তাহলে কিন্তু আপনার 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর বাকি যে টাকাটা থাকবে ওটা ক্যাশ অন ডেলিভারি। স্থায়ী ঠিকানা আছে, যারা ভয় পাচ্ছেন সরাসরি দোকানে এসে কাপড় কোয়ালিটি দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমরা কিন্তু একবারে যেটা বেস্ট সালোয়ারের কাপড় সেটাই কিন্তু আমরা দিয়ে থাকি। জমজম এ গ্রেডের মধ্যে আমরা কিন্তু একটু টসটসা ডিজাইনটাই করি, কাস্টমার কিন্তু এইগুলোই বেশি টানে, এই কারণে এইগুলোই আমরা করি। আমি আপনাদের বলে দিই, 6 পিস নিলে 700 টাকা করে থাকবে প্রতি পার পিস, যদি 10 পিস নেন 680 টাকা করে থাকবে, আর যদি 20 পিস নেন মাত্র 650 টাকা করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই তো ইসলামপুর আসেন, পুরান ঢাকার মধ্যে ঐতিহ্যবাহী পাইকারি, এটা একবার হলেও সুইচ থ্রি পিস আপনি আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলা কিন্তু একবারে নতুন ডিজাইন আজকে আসছে। প্রত্যেকটা কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম ডান করে দিবেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, আসতে না পারলে সমস্যা নেই, ভিডিও কলে দেখে 64 জেলায় কুরিয়ার সার্ভিসে পাঠাই, হোম ডেলিভারি পাঠাই, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। ইনশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে, দ্রুত কিন্তু আপনাদের লুফে নিতে হবে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমি আবার বলে দিই, একবার হলেও কিন্তু সুইচ থ্রি পিসে আসবেন, যদি ভালো লাগে তাহলে আপনারা কিছু মাল নিয়ে যাবেন। আমাদের কিন্তু সবসময় একটা টার্গেট থাকে ভালো জিনিস কিভাবে আপনাদের একটা সীমিত লাভে দেয়া যায়, কারণ আমরা পাইকারি একটা সীমিত লাভ করলে হয়, আমরা হাজার হাজার পিস সেল করি, আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। যদি আপনি 6 পিস নেন 700 টাকা করে, যদি 10 পিস নেন 680 টাকা করে, আর যদি 20 পিস নেন মাত্র 650 টাকা করে প্রতি পার পিস থাকবে। ইনশাআল্লাহ দেখুন তো কত সুন্দর ডিজাইন, যেটা বাজারে 750 টাকা 800 টাকা বিক্রি করতেছে এ গ্রেডের, আমরা দিব কত? যদি 6 পিস নেন 700 টাকা করে, 10 পিস নিলে 680 টাকা করে, আর যদি 20 পিস নেন মাত্র 650 টাকা করে প্রতি পার পিস থাকবে। আমাদের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। এই সাইডে আসেন, আমি আপনাদের কিছু নতুন মাল দেখাই। আমাদের এগুলো কিন্তু আপনাদের জন্য আমরা স্টক করতেছি আপনার, ঠিক আছে? এদিকে কিন্তু এই যে আগানুরের ইসের মধ্যে আছে, আলিবাবার মধ্যে আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এদিকে আলিবাবার মধ্যে। এটা মাশালের মধ্যে, মাশাল 2 950 টাকা। এদিকে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনাদের জন্য স্টক করছি। এদিকে আপনার সিকোয়েন্সের মধ্যে, আরি কাজের মধ্যে, খাদি লাক্সারি লোনের মধ্যে, মাশাল ওয়ানের মধ্যে, মান্নাতের মধ্যে, বাটিকের মধ্যে, কারি কটনের মধ্যে, মামা কটনের মধ্যে অনেক আইটেম আছে। সরাসরি দোকানে এসে কাপড় কোয়ালিটি দেখে আপনারা পারচেজ করবেন। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।